বেশিক্ষণ বাজাইনি আমরা, 15 মিনিটও বাজাইনি বক্স, 15 মিনিটও বাজাইনি, 15 মিনিটও বাজাইনি,
15 মিনিটও বাজাইনি।
খুব অন্যায় হয়েছে।
যেহেতু আনন্দের সময়, হোলি বছরে একবারই আসে এবং আনন্দের মুহূর্ত, সেটা তো আর সবসময় আসবে না। পরীক্ষা তো আবার হবে, পরীক্ষা তো আবার হবে, পরীক্ষা তো আবার হবে,
পরীক্ষা তো আবার হবে।
লজ্জা লাগা দরকার।
কিন্তু ওই সব রঙে আজকে আমরা রঙিন, সবুজ হলুদে মাখামাখি।
এই চোরদের মাথা ওই অভিষেক ব্যানার্জি। অভিষেক বলতে বাংলার বুকে একটাই চোর আছে। বিয়ে পড়তে গেছিল নাকি প্রেম করতে গেছিল নাকি ফুর্তি করতে গেছিল ভগবান জানে, আল্লাহ জানে। এমবিএ ডিগ্রিটা আজও দেখাতে পারেনি। কে আমাদের হাইকোর্টের উকিল বলতে লজ্জা পায়, আর সাংসদ হিসাবে, শ্রীরামপুরের সাংসদ হিসেবে বলতে এটা শ্রীরামপুরবাসীরও লজ্জা হয়। ওকে সামনে হয়তো কেউ কিছু বলে না, সরকারে আছে বলে, কিন্তু সবাই পেছন থেকে দেখে বলে বাঁদর যাচ্ছে।
আফজাল কাকু, এই অভিষেক ব্যানার্জি এলো কবে আর চোরেদের মাথাটা কে, একটুখানি খোলসা করে বলো তো দেখি।
এই অভিষেক ব্যানার্জি এলো কবে, রাজনীতির ময়দানে এলো কবে? অভিষেক ব্যানার্জি রাজনীতির ময়দানে যখন মমতা ব্যানার্জিকে চুলের মুঠি ধরে বামপন্থী পুলিশ লালবাজারে ঢুকেছিল তখন ছিল নো।
আচ্ছা।
যখন মমতা ব্যানার্জি সিঙ্গুর আন্দোলন করেছিল অভিষেক ব্যানার্জি ছিল নো। যখন মমতা ব্যানার্জি নন্দীগ্রাম আন্দোলন করেছিল তখন ছিল নো। তাহলে এলো কবে মালটা?
কি বলে?
যখন মমতা ব্যানার্জি ক্ষমতায়ন হলো, ক্ষমতায়ন হওয়ার পরে সোমেন মিত্র ওই ডায়মন্ড হারবারে রেজিগনেশন দিল, তখন ওনাকে দিল্লি থেকে বলে দিল্লি থেকে নাকি এমবিএ পড়তে গেছে। আজও এমবিএ ডিগ্রিটা দেখাতে পারেনি। এমবিএ পড়তে গেছিল নাকি প্রেম করতে গেছিল নাকি ফুর্তি করতে গেছিল ভগবান জানে, আল্লাহ জানে। এমবিএ ডিগ্রিটা আজও দেখাতে পারেনি। ওকে দাঁড় করিয়ে দিল, পিসিমণির দয়ায় জিতে গেল। আরে জিতে দেখলো তো বিশাল মধুর, মধু চাটতে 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 বাংলার বুকে যত চোর দেখছেন সবাইকেই মধু চাটিয়ে দিল। তাই চোরদের মাথা ওই অভিষেক ব্যানার্জি।
কি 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 আরেকবার বলুন।
কি কি বলছে তুমি বুঝতে পারছো না? আফজাল কাকু বলছে চোরেদের বড় ধরনের মাথা হচ্ছে অভিষেক ব্যানার্জি।
আপনারা জানেন গঙ্গাসাগর প্রতিবার হয়, কিন্তু মহাকুম্ভ 12 বছর পর পর হয়।
পিসি পিসি তুমি কি বলছো? শুধু ভুলভাল বকা শুরু করেছো। তুমি বলছো মহাকুম্ভ 12 বছর হয়, 12 বছর পর পর হয়। ওদিকে তো রচনাদি, তোমার সেই রচুদি, সেই হুগলির রচুদি, চারিদিকে ধোঁয়া ধোঁয়া দেখতে পায়। সে তো মহাকুম্ভ মেলায় গেছে, স্নানও করেছে, বলছে 144 বছর পরে মহাকুম্ভ হয়, মানে তোমার নাক কান দুটোই কেটে দিয়েছে।
বলেন কি?
এই রচুদি কি কি বলছে, আর তুমি যে বলছো মহাকুম্ভ মেলাকে যে বিয়ে বাড়ির সঙ্গে তুলনা করছো, তো একটা কথা তোমাকে বলি, মহাকুম্ভ মেলা ওটা একটা তীর্থস্থান, আর বিয়ে বাড়ি তুমি যত লোক নিমন্ত্রণ করবে তত লোকের আইটেম করবে, তোমার একটা আনুমানিক হিসেব আছে। কিন্তু মহাকুম্ভ সকল ভক্তদের জন্য, তাই যে যেরকম ভাবে পারবে যেতে পারবে। তাহলে সেটা কি করে বুঝবে যে কত লোক আসতে পারে? তো যাই হোক দিদি, তোমার অত বুঝে কাজ নেই। তো রচনা ব্যানার্জি কি বলছে সেটা আগে তুমি একটু দেখে নাও।
থেকে চলছে, আপনি নামলেন ঘাটে, অনেকে বললো পরিপূর্ণ হয়ে গেল।
দেখুন, 144 বছর পরের একটি কুম্ভ স্নান, আমি তো মনে করি আপনাদের সকলের, মানে এরকম কোনো মানুষ হওয়া উচিত না যারা এই ডুবকি নেবে না। এবং
আমি কিন্তু কুম্ভ স্নান নিয়ে একটি কথাও বলিনি।
ও পিসি, সবাই মিথ্যে কথা বলে জানি, তোমার পার্টির লোকরা চোর চিটিংবাজ, মিথ্যে কথা বলে, ধাপ্পাবাজি দেয়, কিন্তু তুমি পিসি, তোমাকে তো ভাবিনি। তুমি তো কিছুদিন আগে বললেন ওটা মহাকুম্ভ নয় মৃত্যু কুম্ভ, এখন বলছো মহাকুম্ভ নিয়ে তুমি কিছু বলনি। তো বন্ধুগণ, জনগণ, পিসি কি বলেছে মহাকুম্ভ নিয়ে একটুখানি তোমরা আগে দেখে নাও।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো।
পিসি তুমি আর মিথ্যে কথা বলো না, সাধারণ মানুষ জেনে গেছে তুমি এখন করে খুব মিথ্যে কথা বলো। যাই হোক পিসি, আমি কিন্তু তোমার দলে। ওদিকে বিজেপি পার্টির অগ্নিমিত্র পাল, সে কি বলছে জানো? তুমি নাকি চিকেন মাটন খেয়ে হিজাব পরে রেড রোডে নামাজ পড়তে যাও। আরো কি কি বলছে তোমার নামে পিসি, তুমি নাকি গঙ্গা স্নানও করো না, কত কি বলছে তোমার নামে, তুমি খালি একটুখানি শুনে নাও।
মহাকুম্ভকে গালি দেন, কোনোদিন আজ অব্দি গঙ্গাসাগর মেলাতেও, মহাকুম্ভ তো ছেড়েই দিলাম, গঙ্গাসাগর মেলাতেও স্নান করতে দেখলাম না। আর এঁটো কাটা খেয়ে, মাটন আর চিকেন খেয়ে রেড রোডে গিয়ে হিজাব পরে ঈদের এ করেন, কি বলে, নামাজ পড়েন। সুতরাং এখানে আমাদের আগামী দিনের মুখ্যমন্ত্রী হয়তো জনাব ফিরহাদ হাকিম, সেরকমই হয়তো যা শুনছি, অভিষেক ব্যানার্জিকে সাইডলাইন।
এটা কি মজার মুল্লুক?
মমতা ব্যানার্জির এখন শনিদশা চলছে। আপনি দেখুন, 1 জানুয়ারি শুভ দিন, সেই দিনেই মমতা ব্যানার্জির পার্টির জন্মলগ্নে সেদিনই মুসলমান পাড়ায়, মুসলমান এলাকায়, ভাঙড় এলাকায় মোচমানে মোচমানে পেঁদাপেঁদি, অর্থাৎ মুসলমান মুসলমানে লেগে গেছে। আবার দেখুন মালদা মুসলমান অধ্যুষিত এলাকা, সেখানে তৃণমূল খুন। আবার দেখুন বিল্ডিং হেলে পড়ছে। আবার দেখুন নারকেলডাঙ্গা মুসলমান বস্তিতে আগুন, সেখানে 50,000 টাকার গেঞ্জি পরে কলকাতার মেয়র যাচ্ছে। তা 50,000 টাকার গেঞ্জি না পরে 50,000 টাকার দান সামগ্রী যদি নিয়ে যেত, তাহলে বুঝতাম যে এটা প্রকৃতভাবে মেয়রের কাজ করছে। বাংলার বুকে মুসলমানরা যদি প্রকৃতভাবে ভোটটা দিতে পারে তাহলে দিদি কিন্তু ঠপাস। মুসলমান ভোটে যদি ফাটল ধরে যায় তাহলে কিন্তু মমতা ব্যানার্জির খাটিয়া খাড়া হয়ে যাবে।
তো সস্তা ছেলের হাতের মোয়া।
এই চোরেদের মাতা ওই অভিষেক ব্যানার্জি। অভিষেক বলতে বাংলার বুকে একটাই চোর আছে। বিয়ে পড়তে গেছিল নাকি প্রেম করতে গেছিল নাকি ফুর্তি করতে গেছিল ভগবান জানে, আল্লাহ জানে। এমবিএ ডিগ্রিটা আজও দেখাতে পারেনি। কে আমাদের হাইকোর্টের উকিল বলতে লজ্জা পায়, আর সাংসদ হিসাবে, শ্রীরামপুরের সাংসদ হিসেবে বলতে এটা শ্রীরামপুরবাসীরও লজ্জা হয়। ওকে সামনে হয়তো কেউ কিছু বলে না, সরকারে আছে বলে, কিন্তু সবাই পেছন থেকে দেখে বলে বাঁদর যাচ্ছে, জামাই কাঁচা খুলে দিচ্ছে। তা যার জামাই, এক্স জামাই কাঁচা খুলে দেয়, হ্যাঁ, লুঙ্গি পরলে আন্ডার প্যান্ট বেরিয়ে পড়তো। যার সাথে যার মজে মন, কি বাহারি কি বা ধন। তা এখন শোভনের বৈশাখীতে মজেছে মন, কি বাহারি কি ধন। তাই রত্না এখন পেতনি হয়ে গেছে, শোভন হয়ে গেছে উর্বশী। তাই শোভনের কাছে বৈশাখী হয়ে গেছে উর্বশী। এখন তো তুমি ডাকাতের রানী, চোরেদের রানী, অভয়াকাণ্ডের প্রমাণ লোপাটকারীর রানী। তাই আজকে সাধারণ মানুষকে হাইকোর্টে আসতে হচ্ছে। সাদা খাতা দিয়ে জমা দিয়ে টাকা নিয়েছে, আজকে সেই টাকা নিয়ে বেকার যুবকদেরকে তুমি যে সমস্ত যারা প্রকৃত মেধাবী তাদেরকে রাস্তায় বসিয়ে টাকার বিনিময়ে।
শুক্রবার আদালত।
কল্যাণবাবু তৃণমূলের সাংসদ, রত্না।